105 থেকে 100 পর্যন্ত, 135 পর্যন্ত সংখ্যাগুলো মধ্যবর্তী ক্ষুদ্রতম বৃহৎ, দেখেন ক্ষুদ্রতম বৃহত্তম। আমরা কিন্তু বলছিলাম, কি বলছিলাম, যেখানে 40 থেকে 100 পর্যন্ত বৃহত্তম ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার গড় কত, তাই বলছিলাম না বলেন? আর এটা কি আছে 105 থেকে 135, তাই না? তাহলে বলেন 105, হ্যাঁ, dot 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 কি হচ্ছে 135, এর কিন্তু মধ্যবর্তী কি হচ্ছে ছোট। তাহলে বলেন 105-এর পরে কোন সংখ্যাটা বলেন তো মৌলিক সংখ্যা 107 মৌলিক সংখ্যা রয়েছে। 107 কি ভাগ যায়? দেখেন 7 থেকে 7, তাই না? 7 থেকে 7 যাচ্ছে না। এখন দেখেন এর কাছাকাছি বড় সংখ্যা মানে 100 নিচে, তার মানে দেখেন এটা 7 দিয়ে ভাগ যাচ্ছে না। তার 7 দিয়ে ভাগ যাচ্ছে না মানে কি, এটাই মৌলিক সংখ্যা, শিওর, বুঝতে পারছেন? আর এর কাছাকাছি দেখেন 133, 133 কি ভাগ যায়? দেখেন 133 ভাগ যাবে, যেতে পারে। দেখেন 7 দিয়ে করেন, দেখেন 7 থেকে 7, 8 9 3, 7 দিয়ে ভাগ যায়, এটা 7 দিয়ে ভাগ যায়, হবে না, এটা হবে না। তাহলে 131 দেখেন, 131 এটা কি 7 দিয়ে ভাগ যায়? এগুলো যাচ্ছে না, 7 দিয়ে ভাগ যায় কিনা? 7 থেকে 7, না 7 দিয়ে ভাগ, তার মানে 131। তাহলে আমি পেয়ে গেলাম দুটো একটা ক্ষুদ্র 107 পেলাম আর 131 পেলাম। হ্যাঁ, এটাকে 2 দিয়ে ভাগ করলে গড় পাওয়া যায়, বুঝতে পারছেন? গড় পাওয়া যায়। তাহলে দেখেন আমি আগে যেভাবে সলভ করছি এভাবে এটাই সলভ করেছি। 1 এবং 7 যোগ করলে 8 হয়, 3 এখানে, এখানে 2, দুইটা ভাগ করলে কত হবে? এখানে 1, এখানে 1, এখানে 9, 1 1 9, তাহলে 1 1 9 হবে গড়। ওকে, অনেকে আনসার দিয়েছে, আলামিন ভাই আনসার দিয়ে দিছে। তাহলে 105-এর পরে বিজোড় সংখ্যাগুলো লেখেন, দেখেন 107 কোনোভাবে ভাগ যায় না। আপনি এটা 17 19 দিয়ে ভাগ যাওয়া লাগবে না, 107-এর কাছাকাছি বড় সংখ্যা কত 100, ওর নিচের সংখ্যাগুলো 10-এর নিচের সংখ্যাগুলো দিয়ে ভাগ করার চেষ্টা করেন, 7 দিয়ে ভাগ করলে যায় না, তার মানে 5 দিয়ে তো যাবে না, কারণ কোনো সময় 0 বা 5 থেকে 5 দিয়ে ভাগ যায়, 3 দিয়েও যাবে না, 2 দিয়েও যাবে না, তাহলে যাবে যাচ্ছে না, তার মানে মৌলিক সংখ্যা। এটার ক্ষেত্রেও তাই, এটা 7 দিয়ে যায়, এই জন্য এইভাবে এইগুলো করতে হয়, বুঝতে পারছেন?